রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি আমাকে কল্যাণময় নারী দান কইরা আমার ঘরটাকে তুমি জান্নাতের বাগিচা বানায়া দাও। আল্লাহ তুমি আমাকে এমন নারী দিও না, এমন স্ত্রী দিও না, এমন পুত্রবধূ দিও না যার কারণে আমার ঘরটা আগুন হয়ে যায়, ঠিক না বেটি? আমি ওদিকে যাব না। বলতেছিলাম জান্নাতে যাওয়ার জন্য কয়টা আমলের কথা বলছিলাম। তার এক নম্বর আফসুস সালাম, সালাম দিবেন। কি দিবেন? সালাম যত যে যত বেশি দিবে তার তত বেশি নেকি হবে, ঠিক না বেঠিক? সালাম যে যত বেশি দিবে তার উপর রহমত নাজিল করবেন কে বেশি? সালাম যে ব্যক্তি যে ব্যক্তি যত বেশি দিবে তার উপর রহমত আর শান্তি নাজিল করবেন কে? ওয়াজটা বুঝছেন তো? এক নম্বর ওয়াজ। দুই নম্বর ওয়াতইমুত তাআম, মানুষদেরকে খাওয়াইবেন। কারে খাওয়াইবেন? মানুষরে খাওয়াইবেন। আতইমুত তাআম শুধু মানুষ না, হাইওয়ান জানোয়াররেও খাওয়াইবেন। এক মহিলা, বেশ্যা মহিলা একটা কুকুরকে একটু পানি খাওয়ায়া সে জান্নাতে চলে গেছে। আপনি যদি মানুষরে খাওয়ান, মানুষের আল্লাহ তাআলা পৃথিবীর ভিতর যত মাখলুকাত সৃষ্টি করেছেন সকল মাখলুকাতের ভিতরে সবচেয়ে দামি মাখলুকাত হলো মানুষ, ঠিক না বেঠিক? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা আদম সন্তানকে সবচেয়ে সম্মানিত করে সৃষ্টি করেছেন, ঠিক কিনা? মানুষকে খাওয়াইবেন, হাইওয়ান জানোয়াররে খাওয়াইবেন। বুঝে আসছে নাকি? মানুষের ভিতরে কাকে বেশি খাওয়াবেন? সবচেয়ে বেশি যার আব্বা আছে মা আছে তাদেরকে বেশি বেশি খাওয়াইবেন, ভালো মন্দ খাওয়াইবেন, পীরেরে খাওয়াইবেন না। পীরেরে খাওয়াইলে আপনাকে জান্নাতের গ্যারেন্টি দিতে পারবে না। আমার রসুল গ্যারেন্টি দিয়েছেন, মার সাথে সদাচরণ করবা, মারে বাউ করবা, মায়ের পায়ের নিচে জান্নাত রেখে দিয়েছেন কে? আপনাকে এলাকা তো বন্ড পীর নাই, ঠিক না? ভরপুর। হ্যাঁ, আরে হামকের দল ভালো মন্দ নিয়ে পীরের বাড়িতে যায়। সারা দুনিয়ার সমস্ত আলেমকে যদি একত্রিত করা হয়, এমনকি মক্কা এবং মদিনার যদি খতিব সাহেবরে, ইমাম সাহেবরে যদি একত্রিত কইরা সারা দুনিয়ার সমস্ত ভালো মন্দ যদি খাওয়ানো হয়, এরপরেও সে দোয়া করলে আল্লাহর কাছে দোয়া কবুল নাও হতে পারে। কিন্তু মাকে যদি আপনি একটু ভালো মন্দ খাওয়ান, মার মুখের ভিতরে চেহারাটা যদি একটু ভালো হয়ে যায়, মনে মনে একটু শান্তি পায় খাবার খায়া, বুঝতে হবে আপনার দোয়া আল্লাহর আজিমের ভিতরে কবুল হয়ে গেছে, ঠিক না বেটি?
কারে খাওয়াবেন? মারে খাওয়াবেন, বাবারে খাওয়াবেন, নিজের সন্তানদেরকে খাওয়াবেন, নিজের আহালদেরকে খাওয়াবেন, প্রতিবেশীদেরকে খাওয়াবেন। যদি মানুষকে খাওয়ান, রসুল বলেন তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপত্তার সাথে জান্নাতে ঢুকে যাবে। কোন সুবহানাল্লাহ। দুই নম্বর। তিন নম্বর ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন। আজকে আমাদের সমাজের ভিতরে আত্মীয়তার বন্ধন নাই, বায়ে বায়ে মারামারি, ছেলে বাবায় মারামারি, বোনের সাথে মারামারি, বাবার সাথে মারামারি, প্রতিবেশীদের সাথে মারামারি, গোষ্ঠী গোষ্ঠী মারামারি আছে না নাই? আল্লাহ রসুল বলছেন ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন ঠিক রাখবা। কি ঠিক রাখবা? আত্মীয়তার বন্ধন ঠিক রাখবা। আত্মীয়তার বন্ধন ঠিক রাখলে কি হবে? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারীর বর্ণনা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে দুইটা নিয়ামত দান করবে। কয়টা নিয়ামত দান করবে? এক নম্বর নিয়ামত হলো তোমার রিজিকের ব্যবস্থা করে দিবে গায়েবীভাবে, কোন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো তোমার হায়াত বাড়ায় দিবেন কে? হায়াত বাড়ে নাকি মানুষের? মানুষের হায়াত বাড়ে না, হায়াতে বরকত হয়। কেমন বরকত হয়? আপনি চল্লিশ বৎসরে যা কামাই করতেন বিশ বৎসরে তা কামাই করে ফেলবেন। কোন সুবহানাল্লাহ। আছে না এরকম কিছু মানুষ অল্প কয়েকদিনের ভিতরে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। হায়াতে বরকত। কিসে বরকত? হায়াতে বরকত দিয়ে দিছে। আশি বছরে বাঁচলে যা যা করতেন চল্লিশ বছরে হায়াতে তা করে ফেলছেন। কোন সুবহানাল্লাহ। এটা হাসিল হইব কিভাবে? আত্মীয়তার বন্ধন, পিতা মাতার সাথে সম্পর্ক, ভাইয়ের সাথে সম্পর্ক, বোনের সাথে সম্পর্ক, প্রতিবেশীর সাথে সম্পর্ক, গোষ্ঠীর সাথে সম্পর্ক। সে আপনার সাথে কালামুখে কথা বলে, আপনি কালামুখে কথা বলবেন না, হাসি মুখে কথা বলবেন। সে যদি আল্লাহর কাছে দরা খায়, খায়া যাক, আপনি তো আর দরা খাবেন না, ঠিক না বেঠিক? তিন নম্বর ওয়াসিলুল আরহাম। চার নম্বর ওয়াসাল্লু আন্নাসু নিয়াম। আমার রসুল ডাকতে বলেন, চার নম্বর হলো তোমরা দু রাকাত নামাজ পড়বা, চার রাকাত নামাজ পড়বা, ছয় রাকাত নামাজ পড়বা, যার যতটুকু সমর্থন খোলায় কমসে কম দুই রাকাত নামাজ পড়বা। পৃথিবীর সকল মানুষগুলো যখন ঘুমায়া যায় তখন তুমি একা একা ওইটা ঠান্ডা পানি দেয় তুমি ওযু করবা, ওযু কইরা দুই রাকাত নামাজ পড়বা, যার নাম হলো তাহাজ্জুদের নামাজ। কিসের নামাজ?
তাহাজ্জুদের নামাজ। ওয়ান্নাসু নিয়াম, মানুষগুলো যখন ঘুমায়া যায় তখন আল্লাহ তাআলার কাছে কথা বলবা, আল্লাহ তাআলার কাছে যা চাও আল্লাহ তাআলা তাই তোমাকে দান করবে। কোন সুবহানাল্লাহ। যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ আদায় করবে, আল্লাহ রাসূল বলছেন সর্বপ্রথম তাকে সাফায়াত করা হবে। কোন সুবহানাল্লাহ। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা বলেন, ওগো আমার নবী, তুমি তাহাজ্জুদের নামাজ নাগা দিবা না, তাহাজ্জুদের নামাজ আদায় করবা, কিয়ামতের ময়দানে তাহাজ্জুদের বিনিময়ে তোমাকে মাকাম মাহমুদ দান করা হবে। তোমার উম্মতেরা যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে, সর্বপ্রথম তুমি তাকে সুপারিশ করবা। কোন সুবহানাল্লাহ। কয়টা আমলের কথা বললাম? কয়টা আমলের কথা বললাম? এক নাম্বার সালাম, দুই নাম্বার মানুষকে খাওয়ানো, তিন নাম্বার আত্মীয়তার বন্ধন রাখা, চার নাম্বার তাহাজ্জুদের নামাজ আদায় করা। তাহলে কি লাভ হবে? তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপত্তার সাথে জান্নাতে ঢুকায় দিবেন কে? এবার আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই একটা আয়াতের তরজমা করে শেষ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, খুব মায়া করে ডাক দিছেন, ইমানদার করে ডাক দিছেন। ইমান আমাদের ভিতরে আছে কিনা আমাদের জানা নাই, ঠিক না বেঠিক? নামে মুসলমান, কামে আমাদের ভিতরে কিছু নাই, ঠিক না বেঠিক? নামে মুসলমান। এরপর আল্লাহ আমাদেরকে ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাহ। হে ইমানদারেরা, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? জোরে বলেন, কাকে ভয় করতে হবে? হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করার উচিত সেইভাবেই ভয় করতে হবে। কাকে? আল্লাহর ভয় আমাদের ভিতরে আছে নাকি? আল্লাহর ভয় যদি থাকতো পৃথিবীতে সবচেয়ে বড় আল্লাহর ওলি আমি নিজে হয়ে যেতাম। কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করতেছেন, বলতেছেন, ওগো আমার সাহাবীরা, কে আসো আমি তোমাদেরকে পাঁচটা আমল শেখাবো। কয়টা আমল? পাঁচটা আমল নিজে শিখবা, নিজে আমল করবা, আমার উম্মতের কাছে পৌঁছে দেবা। এলেম পিপাসু একজন সাহাবী দাঁড়াইলেন, যার নাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসের কিতাবগুলোর পাতা পাতা লেখা আছে তার কথা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় কোন, ওগো আল্লাহর নবী, সে পাঁচটা আমল আমার আমাকে বলে দেন না, আমি মুখস্থ করব, এটা আপনার উম্মতের কাছে পৌঁছে দেব। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল ফাআদ্দা খামসা, এদাইয়া আমার হাত গনে গনে তিনি পাঁচটা নসিহত করছেন। কয়টা নসিহত করছেন? জোরে বলেন কয়টা? ওয়াজ কিছু বাড়িতে নিয়ে যাওয়ার দরকার আছে না? আগের সাইডে আন পাঁচটা কমসে এটি নিয়ে যান বাড়িতে। পাঁচটা নসিহত রাসূল আমাকে করেছেন। এক নম্বর, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। হে আবু হুরাইরা, ইত্তাকিল মাহারিমা, দুনিয়াতে যত হারাম আছে এটাকে ভয় করবা। হারাম কথা, হারাম কাজ যত আছে সবগুলোকে তুমি ভয় করবা, মানে হারামকে বর্জন করবা। ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, আ'বাদান নাস, সকল মানুষের ভিতরে সবচেয়ে বড় আল্লাহর ওলি বানায় দিবেন কে? ভয় করতে হবে কাকে? আল্লাহর হারাম জিনিসকে। আল্লাহর হারাম জিনিস যে ব্যক্তি ভয় করে ছাইরা দিব, এই পৃথিবীর ভিতরে সবচেয়ে আল্লাহর ওলি বানায় দিবেন কে? দুই নম্বর, ওয়ালদা বিমা কাসামাল্লাহু আগনান নাস, আল্লাহ আপনাকে যা দিছেন তা দিয়ে যদি আপনি সন্তুষ্ট থাকেন, আল্লাহ রসুল বলেন তুমি পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি সুখী। কোন সুবহানাল্লাহ। মনে করেন আপনার একটা ঘর আছে, একটা বাড়ি আছে, একটা গাড়ি আছে, কোনো রকম চলতে পারেন, তাহলে আপনি চিন্তা করবেন যার ঘর নাই, যার বাড়ি নাই, যার শোয়ার জায়গা নাই, তার চেয়ে তো আল্লাহ আমাকে ভালো রাখছে, ঠিক না বেটি? বলতেছিলাম আপনাকে যা দিচ্ছেন তাতে যদি আপনি সন্তুষ্ট হন, নিচের দিকে তাকাবেন, উপরের দিকে তাকাইবেন না, তাহলে আপনি সবচেয়ে বেশি সুখী হয়ে যাবেন। আবাদান নাস।
ওয়ারদা বিমা কাসামাল্লাহু আগনান নাস, তাহলে মনের শান্তি থাকলে সে মানুষটাই ধনী, ঠিক না বেঠিক? ওয়াহিব্বা লিন্নাসি তাকুন মুসলিমান, যদি তুমি ওয়াহিব্বা লিন্নাস, নিজের জন্য যেটা পছন্দ করো অন্যের জন্য তাই পছন্দ করবা। আছেন এরম মানুষ? আমরা চাই মানুষের বাস দেওয়ার জন্য, কেউ রে উপর দিকে যাইতে দেই না। নিজে যেটা পছন্দ করি এটা অন্যের জন্য পছন্দ করতে চায় না। আমরা নিজের পছন্দ করি, নিজের ছেলে চল্লিশ হাজার টাকা বেতন বেতন পাক, আর মসজিদের ইমাম সাহেব মাত্র দশ হাজার টাকা বেতন পাক, ঠিক না বেটি? আছে না এরকম মানুষ? নিজের ছেলের যে বেলা বলে আমার ছেলে পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করে আমাকে দেয় না কেন? একবার চিন্তা করি না, মসজিদের ইমাম সাহেব আছে তাকে তো দশ হাজার টাকা দিতেছি, আমার বেলা তো পঞ্চাশ হাজার টাকা চাই, এই বেটার বাবাও তো চাই না আমার ছেলেটা পঞ্চাশ হাজার টাকা কামাই করুক, ঠিক না বেটি? দুইটা যদি কোনো রকম বাইরে যা তখনই কথা শুরু হয়ে যা, হুজুরের টাকা বাড়ায় কেন লাগি কন, ঠিক না বেটি? ওয়াহিব্বা লিন্নাস তাকুন মুসলিমান ওয়া আহসিন ইলা জারিক তাকুন মুমিনান। রাসূল বলেন প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবা তাহলে তুমি মুমিন হয়ে যাবা। পাঁচ নম্বর হচ্ছে গা ওয়ালা তুকসিরুদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কালব, কম হাসবা বেশি বেশি কাঁদবা, কারণ বেশি হাসলে অন্তর আত্মা মইরা যা, কি মইরা যা। মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন দুইটা উপাদান দিয়া, কয়টা উপাদান দিয়া? একটা হলো মাটির নির্যাস আর একটা হলো আল্লাহর আদেশ। মাটির নির্যাস দিয়ে আল্লাহ তাআলা আপনার এই বডি বানাইছেন, কি বানাইছেন? এই বডি বানাইছেন। আর আল্লাহ তাআলা ফুক দিয়ে আপনার ভিতরে আত্মা ঢুকাই দিয়েছেন, রূহ ঢুকাই দিয়েছে। কোন সুবহানাল্লাহ। মানুষের উপাদান কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা উপাদান দিয়ে আল্লাহ বানাইছেন। একটা হলো মাটির নির্যাস দিয়ে আল্লাহ আপনার এই বডিটা বানাইছেন, আর রুহটা বানাইছেন আল্লাহর আদেশ। এই জন্য মাটির মাটির দেহের জন্য আল্লাহ তাআলা মাটির থেকে খাবার উৎপন্ন ব্যবস্থা করছেন। মাটির দেহের ভিতরে রোগ হইলে আল্লাহ তাআলা দুনিয়ার চিকিৎসকরা চিকিৎসা করলে ভালো হয়ে যা। রুহটা আল্লাহ বানাইছেন, এই জন্য রুহের জন্য রুহের জন্য খাবারের ব্যবস্থা করছেন আসমানি কিতাব কিতাবুল্লাহ। এবং তার অসুস্থ হবে তার জন্য আল্লাহ তাআলা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠাইছেন। নবীরা দুনিয়ার থেকে চলে গেছেন, নবীদের পরে সাহাবায়ে কেরামরা চিকিৎসা করছেন, সাহাবীরা চলে গেছেন তাবিরা, তাবিরা চলে গেছেন তাবে তাবিরা। এরকমভাবে কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরাম রুহের চিকিৎসা করবে। উলামায়ে কেরাম আপনার চোখের চিকিৎসা করবে না, মাথার চিকিৎসা করবে না, হাতের চিকিৎসা করবে না, চামড়ার চিকিৎসা করবে না। উলামায়ে কেরাম তাদের চিকিৎসা করে চিকিৎসা করে আপনার রুহের। চিল্লা এখন সুবহানাল্লাহ। তাহলে দেহটা আল্লাহ কি দিয়ে বানাইছে? মাটি দিয়ে বানাইছে। আর রুহটা কি দিয়ে বানাইছে? আল্লাহর আদেশ।
জন্য আল্লাহ বলছেন সুম্মা খালাকানান নুতফাতা আলাকাতান ফাখালাকানাল আলাকাতা মুদাগাতান ফাখালাকানাল মুদাগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আপনাকে আল্লাহ তিলে তিলে বানাইছেন, চল্লিশ চল্লিশ পরিবর্তন করছেন। মায়ের রেহেমের ভিতরে পান্ডা ঢোকার সাথে সাথে ওইটাকে আল্লাহ রক্ত জমাট রক্ত বানাইছেন, রক্তটা আল্লাহ জমাট রক্ত বানাইছেন, জমাট রক্ত থেকে আল্লাহ গোস্ত বানাইছেন, গোস্ত থেকে আল্লাহ তাআলা হাড্ডি বের করে আবার এই হাড্ডির উপরে ছাউনি দিয়া আল্লাহ তাআলা বলেন সুম্মা আনশানা খালকান আখার। পৃথিবীতে অনেক রকমের মানুষ আছে, ওই মানুষের চাইতে তোমার চেহারাটা ভিন্ন রূপ দিয়া আমি আল্লাহ তাআলা তোমার বানাইছি। চিল্লা এখন সুবহানাল্লাহ। চেহারার সাথে মিল আছে নাকি? কারো চেহারার সাথে মিল আছে? বানাইছেন কে? জোরে বলেন কে বানাইছে? আল্লাহ বানাইছে। রুহের কথা বলছিলাম, এই রুহটা যদি ঠিক না হয় তাহলে আপনি মানুষ না। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না, তোমরা মইরো না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়া। মুসলমান মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না বন্ধুরা, মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না, ইমানদারের ঘরে জন্ম নিলেই ইমানদার হওয়া যায় না, মুমিনের ঘরে জন্ম নিলেই মুমিন হওয়া যায় না, ঠিক না বেঠিক? মুসলমান হইতে হলে কয়টা গুণ লাগবে? দুইটা গুণ। কয়টা গুণ? আদমিয়াত লাহমে শাহমে পুস্তানিস, আত আদমিয়াত লাহমে শাহমে পুস্তানিস, আদমিয়াত জুজরে যায় দুস্তেনিস। মোটা তাজা হলেই সে মানুষ হয় না, টাকার মালিক হলেই সে মানুষ হয় না, ঠিক না বেঠিক? মানুষ হতে হলে দুইটা গুণ লাগবে। কয়টা গুণ লাগবে? এক নম্বর হলো কোরআনের শিক্ষা, দুই নম্বর হলো রসুলের আদর্শ। এই জন্য আল্লাহ তাআলা বলেন আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়াময় আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন, আমি কোরআন শিখাইছি। কোরআন শিখাইছেন কে? খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করছেন কে? মানুষ সৃষ্টির আগে আল্লাহ কোরআনের কথা বলছেন, যার ভিতরে কোরআন নাই সে মানুষ না, ঠিক না বেঠিক? যার ভিতরে কোরআন আছে সে হলো সবচেয়ে উত্তম মানুষ, ঠিক না বেঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুকুম মান আল্লামাল কুরআন ওয়া আল্লামা, আল্লাহর জমিনের পরে আসমানের নিচে ওই মানুষটারে দেখো, ওই মানুষটা সবচেয়ে উত্তম, সবচেয়ে উৎকৃষ্ট, যেই মানুষটা কোরআন শিখলো, যে মানুষটা কোরআন শিখলো। চিল্লা এখন সুবহানাল্লাহ। যে মানুষটা কোরআন শিখছে এবং শিখাইছে, এই মানুষের ব্যাপারে রসুল বলেন, ইযা মাতা যারা কবরুহু সাবউনা আলফাম মিনাল মালাইকা ইলা ইয়াউমিল কিয়ামাহ। মুসনাদ আহমদের হাদিসের ভিতরে আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মানুষটা কোরআন শিখলো ওই মানুষটাকে যদি মারা যায়, তাহলে ওই মানুষটাকে যদি তোমরা গহীন জঙ্গলের ভিতরে দাফন করে আসো, দুনিয়ার কোনো মানুষ তার কাছে যায় না, তার জন্য দোয়া করে না, তার কবর জিয়ারত করে না। আমার আল্লাহ রসুল বলেন, সাবউনা আলফাম মিনাল মালাইকা, তার কবর জিয়ারতের জন্য আল্লাহ সত্তর হাজার ফেরেশতা পাঠায় দেয়। চিল্লা এখন সুবহানাল্লাহ। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তারা তার জন্য মাগফিরাত কামনা করতে তাই। চিল্লা এখন সুবহানাল্লাহ। পক্ষান্তরে যে ব্যক্তির ভিতরে কোরআন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলেন, ইন্না লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন, যার ভিতরে কোরআনের কোনো অংশ নাই সে মানুষটা উজার ঘরের নেই। উজার ঘরের ভিতরে যেমন সাপ বিচ্ছু পোকামাকড় থাকে, যার ভিতরে কোরআন ঢুকে নাই, কোরআনের আলোচনা ঢুকে নাই, ওই মানুষটার ভিতরে কবিরা শরিক সগিরা শিরকি বেদাতি সমস্ত রকমের গুনাহ তার অন্তরের ভিতরে ঢুকে গেছে। ওই অন্তরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কোরআনের কাছে ফিরে আসতে হবে, ঠিক না বেটি? কোথায় ফিরে আসতে হবে? আল্লাহ তাআলা তাকে মানুষ বলেন না, কালামে পাকের ভিতরে আসেন, ওয়ালাকাদ যারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইয়াসমাউনা বিহা লা লা ইয়াসমাউন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, মানুষকে আর মানুষকে না, আমরা তো মনে করি চেহারা ছবি থাকলে সে মানুষ হয়ে যা। सूरत से इंसान ही बनती है, सूरत से इंसान ही बनती है, बनती है सीरत से। সুরতের দ্বারা মানুষ হয় না, সুন্দরের দ্বারা মানুষ হয় না, রসুলের আদর্শ আল্লাহর কোরআন মানার মাধ্যমে মানুষ হয়, ঠিক না বেটি?
তাহলে ইসরায়েলের প্রধানমন্ত্রী মানুষ হইত। ছেচল্লিশ হাজার মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করেছে, মানুষের কাজ? কথা বলেন না কেন? কেন মানুষের কাজ না? অমানুষের কাজ কেন করেছে? হাইওয়ান জানোয়ারের মতো কেন মুসলমানদের উপর ঝাঁপায়ে পড়েছে? তার একটা কারণ হলো আল্লাহর কোরআনের এলেম তার ভিতরে ঢোকার কথা ছিল, মানুষ হিসাবে আল্লাহর কোরআনের কাছে ফিরে আসে নাই, রসুলের আদর্শ গ্রহণ করে নাই, অর্থাৎ ঈমান আনে নাই। এই কাফের বাচ্চা অমানুষ হওয়ার কারণে মুসলমানদের ছেচল্লিশ হাজার মুসলমানদের উপর দিয়ে স্টিম রোলার চালাইছে, ঠিক না বেটে? ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার, হ্যাঁ ছেচল্লিশ হাজার। বলছিলাম আল্লাহ মানুষ বলে নাই, আল্লাহ উলাইকা কালা নাম বাল হুমাদল, কান দিছি নাক দিছি এগুলো দিয়ে কোরআন বোঝো না, কোরআন মজলিসে আসো না। উলাইকা কালা নাম, এরা চতুষ্পদ জন্তুর মতো, বাল হুমাদল বরং এর চাইতেও খারাপ। কন্যাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মজলিস থেকে কিছু নেওয়ার এবং বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।